সবার জীবনে যেমন শখের পুরুষ আছে, আমার জীবনেও ঠিক সেরকমই একজন শখের পুরুষ আছে। সরি, শখের পুরুষ বললে ভুল হবে, সে আমার ভালোবাসার মানুষ। এই মানুষটাকে আমি খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। জানেন, ওই মানুষটাও আমায় খুব ভালোবাসে। কেন জানি না, অন্যদের সামনে এই ভালোবাসার কথাটা সে বলতে পারে না, কিন্তু একা যখন থাকে তখন সে খুব ভালো মতো বলতে পারে যে তোমায় আমি খুব ভালোবাসি। সে শুধু আমাকে বলে কি, তুমি বোঝো না তোমায় আমি কতটা ভালোবাসি। কিন্তু আমিও তো বুঝি যে সে আমাকে ভীষণ ভালোবাসে। তারপরেও আমার মনে চায় সে তার মুখ দিয়ে সবার সামনে বলুক, চিৎকার করে বলুক যে আমি শুধু তোমাকে ভালোবাসি। ধরেন এখানে অনেকেই আছে, তার কিন্তু একটা সুন্দর ফুটফুটে মেয়েও হয়েছে। যখন সবাই যাকে জিজ্ঞেস করবে তুমি তোমার মেয়েকে ভালোবাসো নাকি তোমার বউকে ভালোবাসো, তখন যেন সে বলে আমি আমার বউকে ভালোবাসি। জানি না কেন এটা মনে হয়, তবে আমার শুধু মনে হয় সে যেন এটা মুখ দিয়ে বলে যে আমি আমার বউকে ভালোবাসি। তবে তার মেয়েকেও তার ভালোবাসা উচিত। আমি জানি আমাকে যতটা ভালোবাসে তার মেয়েকে সে তার একটু কমই বাসে, হয়তো একটু বেশিও বাসে বা সমান সমানই বাসে। কিন্তু আমার ভালোবাসা মেয়ের ভালোবাসা দুইটা দুই রকম, সব বুঝি আমি, কিন্তু কথা সেখানে না। কথা হচ্ছে সে বলার সময় শুধু বলবে আমি তোমাকেই ভালোবাসি, আর কিচ্ছু চাই না আমার জীবনে, আমি শুধু এইটুকুই চাই। সে যেন সবার সামনে চিৎকার করে বলতে পারে যে আমি শুধু তোমাকেই ভালোবাসি। ভালোবাসা তো অনেক রকম হয়ে থাকে, বাট যেই ভালোবাসাটা বাসলে আর কাউকে ভালোবাসা যায় না, সেই ভালোবাসাটা আমি শুধু তোমাকেই ভালোবাসি।